Sheikh হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, তাকে খুনের চেষ্টা করা হয়েছিল, এমন তথ্য কিন্তু শেখ হাসিনা তুলে ধরছেন তার ভাইরাল অডিও করে। অবশ্যই ডিটেল আপনাদের আলোচনা করবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা জানেন যে গতকাল পুনরায় শেখ হাসিনার একটা অডিও কল ভাইরাল হয়েছে এবং এই ভাইরাল অডিও কলে দেখা যাচ্ছে শেখ হাসিনা বিভিন্ন তথ্য তুলে ধরছেন। সেই তথ্য নিয়ে কিন্তু আজকের এই প্রতিবেদন। তবে এই বিষয়টা জানানোর আগে আপনাদের বলে রাখি যে গত বেশ কয়েকদিন আগে বাংলাদেশের এই ইউনূস সরকারের পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা তৌফিক হাসান ভারত সরকারকে একটা বিষয় জানিয়েছিলেন শেখ হাসিনার বিষয়ে। তো সেই বিষয়টা হলো যে শেখ হাসিনা যেন ভারতে চুপ করে থাকে। কারণ আপনি ইতিমধ্যে জানেন যে এর আগেও ভাইরাল অডিও কল আমরা পেয়েছি, এর আগেও শেখ হাসিনা বিভিন্ন সাংবাদিক মাধ্যমে বিবৃতি দিয়েছেন। তো সেই বিষয়টা এই উপদেষ্টা সরকার বা ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার ভালোভাবে দেখছে না। সুতরাং তারা ভারতে ঢাকায় নিযুক্ত ভারতের যে হাই কমিশনার প্রণয় ভার্মা, তার কাছে অনুরোধ করে যে ভারত সরকার যেন বিষয়টা দেখে এবং শেখ হাসিনা যেন ভারতে চুপচাপ বসে থাকে। কিন্তু দেখুন, তারপরেই কিন্তু এই ধরনের ভাইরাল অডিও কল যেটা গতকাল সামনে এসছে, এটা প্রমাণ করছে যে ভারত সরকার কিন্তু সেই বিষয়টাকে ততটা গুরুত্বের নজরে দেখেনি এবং দেখবেও বা কেন, কারোর মুখ বন্ধ করা, যেটা কিন্তু ফ্রিডম অফ স্পিচের বিরোধী, যেটাই ভারত সরকার কিন্তু করে না, যেটা ইউনূস সরকার করে, যেটা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার করছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিন্তু ভারত সরকারের নীতি না। সুতরাং ভারত সরকার এই বিষয়ে সেরকম পদক্ষেপ নেয়নি, যার পরিপ্রেক্ষিতে আমরা গতকাল দেখেছি শেখ হাসিনার আরও একটা ভাইরাল অডিও কল, যেখানে তিনি সুইডেনে আওয়ামী লীগের নেতা নেত্রীদের সাথে কথা বলছেন। অবশ্যই ডিটেল আপনাদের আলোচনা করবো। তারও আগে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে দিই যে আপনারা জানেন যে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল ICT, ঢাকায় যেটা অবস্থিত বাংলাদেশের ICT, সেখানে শেখ হাসিনার যারা নেতা কর্মীরা রয়েছে তাদের বিচার হয়েছে সোমবার এবং সেখানে 14-15 জনের বিচার করা হয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে তারা যে কী নির্দেশ দিয়েছে আপনাদের একটু বিষয়টা জানিয়ে দিই। সেটা হচ্ছে সোমবারই ঢাকার আদালতে হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক সাবেক মন্ত্রী ও সংসদদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শুরু হয় এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান এক মাসের মধ্যে হাসিনাদের বিরুদ্ধে তদন্তে শেষ করতে পুলিশকে নির্দেশ দেন। এই প্রসঙ্গে শেখ হাসিনা কি বলেছেন দেখুন, শেখ হাসিনা বলেছেন যে এই আদালতেই কিন্তু ইউনূসের বিচার হবে, এই ইউনূস সরকারের বিচার হবে, উপদেষ্টাদের বিচার হবে, সমন্বয়কদের বিচার হবে। এবং এটির সাথে আপনাদের জানিয়ে দিই মূল যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে মূল অভিযোগটা করেছে সেটা হচ্ছে এই যে ইউনূস সরকার, এই অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে বর্তমানে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। দেখুন তিনি কি বলেছেন তিনি যে ইউনূস সরকার বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং দায়িত্ব নেওয়ার পরই কিন্তু দাগি বন্দীদের জেল থেকে ছেড়ে দিয়েছে। এবং হাসিনার কথা ইউনূসের সঙ্গে জঙ্গিদের যোগাযোগ আছে। আমরা ইতিমধ্যে বিষয়টা দেখতে পারছিলাম সংবাদ মাধ্যমে বিভিন্ন। এই ইউনূস সরকার ক্ষমতা আসার পরেই কিন্তু দেখা যাচ্ছে একাধিক একাধিক বন্দী যারা বিভিন্ন জঙ্গিমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে কিন্তু মুক্তি দিয়েছে ইউনূস সরকার। একের পর এক জেল থেকে মুক্তি পাচ্ছে এই সব জঙ্গি যারা রয়েছে তাদেরকে মুক্তি দিয়েছে। সেটাই কিন্তু শেখ হাসিনা কিন্তু এখানে উল্লেখ করছে এবং তিনি উল্লেখ করছেন যে এই ইউনূস সরকারের সাথে তাহলে কিন্তু জঙ্গিদের যোগাযোগ আছে এবং তিনি এই জঙ্গিদের মুক্তি দিয়ে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করছে। এটা কিন্তু শেখ হাসিনা দাবি করছে। আরও কি বলছেন দেখুন, বলা হচ্ছে হাসিনা ভাষণ দেওয়ার সময় এবং এই সুইডেনের যারা নেতাকর্মীরা রয়েছে তাদের সামনে যখন তাদেরকে যখন বলছেন, ঠিক সেই সময় দেখা যাচ্ছে বারবার শ্রোতারা তার নামে জয়ধ্বনি শুরু করছে এবং অনুষ্ঠানের শেষে আওয়ামী লীগের নেত্রী মানে শেখ হাসিনা কিন্তু কয়েকজন নেতার নাম নেন, নেতা নেত্রীর নাম নেন। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে সুভাষ ঘোষ, খোকন মজুমদার, লিঙ্কন মোল্লা, মোহাম্মদ শাহিদ, তারপর খোকন মজুমদার, এই ধরনের কবির, সাব্বির, এই প্রমুখ এদের কিন্তু নাম তিনি নেন। এবং এরই সাথে দেখুন বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতি নিয়েও কিন্তু তিনি মুখ খুললেন। তিনি বলেন যে বাংলাদেশের শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটের টাকা উধাও, সেই শেয়ার মার্কেট টাকা গায়েব, ব্যাংকে টাকা নেই এবং ব্যাংকে টাকা উধাও, সেসব টাকা কোথায় গেল? এই প্রশ্নটা সাবেক প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা এই প্রশ্নটা কিন্তু করছে। এবং এরই সাথে তিনি বলেছেন যে খাদ্যের যে বিষয়টা, যে খাদ্য সমস্যা চলছে বাংলাদেশে বর্তমান, জিনিসপত্রের দাম, সেই বিষয়টা নিয়ে তিনি বলছেন আমি যে 20 লক্ষ মেট্রিক টন, তাই তো, হ্যাঁ 20 লক্ষ মেট্রিক টন খাদ্য রেখে এসেছি, সেই খাদ্য কোথায়? সেই খাদ্য কোথায়? যে খাদ্য যদি ঠিকমতো শেয়ার করা হতো এই বাংলাদেশের মানুষদের সাথে, তাহলে কিন্তু এই বর্তমানে যে বাজারের পরিস্থিতি সেটা কিন্তু এরকম হতো না। তো তিনি প্রশ্ন করছেন সেই খাদ্য কোথায় যেটা আমি রেখে এসেছি 20 লক্ষ মেট্রিক টন, সেটা কোথায়? ইউনূস সরকারকে প্রশ্ন করছে। এবং এরই সাথে দেখুন বলা হচ্ছে তার যে বক্তব্য সেটা হচ্ছে শ্রমিকেরা বেতনের দাবিতে আন্দোলন করেছিল। আমরা দেখেছিলাম যে এই সরকার ইউনূস সরকার আসার পরেই কিন্তু বাংলাদেশে একের পর এক, একের পর এক শিল্প কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, একের পর এক দেখা যাচ্ছে যে শ্রমিকরা বেতন পাচ্ছে না, আন্দোলনে নামছে। এই বিষয়টা কিন্তু আমরা দেখতে পারছিলাম। এরই সাথে দেখা যাচ্ছে যে এই সময় কিন্তু গুলি করে দুজনকে খুন করা হয়েছে, এই বিষয়টা কিন্তু শেখ হাসিনা দাবি করছেন। এরই সাথে তিনি দেখুন কি বলেছে যে চাকরির যে বয়সসীমা কমানোর জন্য যে আন্দোলন যেটা আমরা দেখছিলাম, সেখানে উপদেষ্টার অফিসের সামনে জমায়েত করেছিল ছাত্ররা, তাদের উপর যে নির্বিচার, মানে তাদের প্রথমত কোনো গুরুত্বই দেওয়া হয়নি আমরা দেখতে পাচ্ছিলাম। তারপরে দেখা যাচ্ছিল যে তাদেরকে জোর করে অত্যাচার করে তাদের উপর তাদেরকে তুলে দেওয়া হয়। এবং সেক্ষেত্রে শেখ হাসিনা দাবি করছেন দেখুন তাদেরকে পিটিয়ে তুলে দিয়েছে এবং একজন মারাও পড়ে গিয়েছে, অথচ আমার সময় আন্দোলনে কোনো বাধা ছিল না। নেক্সট দেখুন বলা হচ্ছে আমি কোটা আমি বাতিল করে দিয়েছি। যে কোটা আন্দোলন যে বিষয়টা নিয়ে যে সমস্যা হচ্ছে সেই কোটাই কিন্তু শেখ হাসিনা বাতিল করে দিয়েছিলেন। তারপরও কিন্তু ওই কোটা আন্দোলন শুরু হলো। তারপর শুরু হয় এক দফা দাবি, যে দাবি কিন্তু শেখ হাসিনা সরকারের, এই হাসিনা সরকারের পতন। সেক্ষেত্রে বলা হচ্ছে হাসিনার কথায় ওদের উদ্দেশ্য ছিল আমাকে হত্যা করা, তাই তো? এই বিষয়টা নিয়ে তার যে তখন যাদের সাথে কথা বলছিলেন তাদেরকে তিনি বলছেন, তাই তো? তখন তারা বলছেন যে হ্যাঁ আপা, হ্যাঁ আপা বলে সকলেই কিন্তু নেত্রীর সঙ্গে সাই দেন, এক সুরে সুর মেলান। তারপর দেখুন বলা হচ্ছে যে হাসিনা তখন বললেন যে গণহত্যা চলেছে তার বিচার হবে। বাংলাদেশে যে গণহত্যা চলেছে, যে গণহত্যা চলছে সাধারণ মানুষের ওপর, সংখ্যালঘুদের ওপর, আওয়ামী লীগের নেতা নেত্রীদের ওপর এবং সাধারণ মানুষের জীবন যে অতিষ্ঠ হয়ে উঠেছে তার বিচার হবে এবং বলেছে যে বিচার আমি করব ইনশাল্লাহ। এই বিষয়টা কিন্তু শেখ হাসিনা তার ভাইরাল অডিও কলে তুলে ধরেছে। অবশ্যই ডিটেলে আপনারা শুনতে চাইলে অবশ্যই অডিও কল আপনারা শুনে নেবেন। বিষয়টার গুরুত্বপূর্ণ কিছু দিক বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো এই বিষয়ে আপনারা কি মত জ্ঞাপন করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি বা এই প্রতিবেদনটি দেখার জন্য। ধন্যবাদ।